মধ্যেই কমপ্লিট হয়ে যাবে।
বেলাটার মধ্যে কমপ্লিট।
তাহলে সকাল থেকেই লড়াই নাকি?
সকাল থেকে লড়াই শুরু।
কালকে আমাদের মেলা।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
একখানি দাঁড় করাই এখানে বলা, বুঝলেন?
হুম।
একখানি দাঁড় করাই এখানে বলা তাহলে।
নমস্কার, আজকে আমি এসে পৌঁছেছি বারোই মাঘ গাড়াপশুড়ো গ্রামে। এইখানে কালকে সকালে একটি বিরাট কাড়া লড়াইয়ের আয়োজন রয়েছে। তা এখানে মহিলা রসিকের কাড়া থাকছে এক নম্বরে নেবুবালা মাহাতো। তাই আজকে ইনারা বাঁশের বেড়া শুরু করেছে, তা আজকে ইনাদের কমপ্লিট হয়ে যাবে বাঁশের বেড়া। সামনে আমাদের অনেক লোকজন আছে, ইনারা অবশ্যই কাজ করছে। দেখেন, এই যে দেখুন, সবাই নিজের নিজের কাজে ব্যস্ত আছে সকাল থেকেই। তাহলে আজকে কি মানে বাঁশের বেড়াটা হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আজকে হয়ে যাবে,
তাহলে আজ আজ বেলা ডুবার মধ্যেই কমপ্লিট হয়ে যাবে।
বেলাটার মধ্যে কমপ্লিট।
তাহলে সকাল থেকেই লড়াই নাকি?
সকাল থেকে লড়াই শুরু হবে।
আর এই যে সামনে দেখতে পাচ্ছেন আমাদের মহিলা রসিক দাঁড়িয়ে, উনি নিজে দাঁড়িয়ে থেকে নিয়ে ওনার মেলায় বাঁশের বেড়ার কাজ চলছে। উনি তাই দেখছি ওনার সাথেও দু একটা কথা বলি। নমস্কার, আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, নেবুবালা মাহাতো, গ্রাম পোস্ট গাড়াপসর, থানা জেলা পুরুলিয়া।
কালকে আপনাদের মেলা নাকি?
কালকে আমাদের মেলা।
তো আজকে তাহলে বাঁশের বেড়া মানে কাজ শুরু হয়ে গেছে।
হ্যাঁ
তাহলে সমস্ত দর্শকদেরকে কি বলছেন, কালকে সকাল থেকে যেন সবাই আসে?
হ্যাঁ, কালকে সকাল থেকে যেমন সবাই আসে।
আর আর সমস্ত কাড়ার জোড়া তো আপনাদের আসরে হয়ে গেছে, কোনো বাকি নেই কি?
হ্যাঁ, হয়ে গেছে। না,
আপনার আসরে এক নম্বর কাড়া কার থাকবে?
নেবুবালা মাহাতো।
মানে আপনার নামেই থাকবে।
হ্যাঁ
তো এখানে তাহলে এই যে লোকজন আছে সবাই, তো এরা কি বাঁশের বেড়ার কাজ করছে?
হ্যাঁ
তাহলে এটা বেলাডোবা তো ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ
তাহলে জেলা কমিটি আসবে না আপনাদের মেলায়?
হ্যাঁ, আসবে।
সবাই আসবে।
হ্যাঁ।
তো নমস্কার, আপনারা অবশ্যই শুনতে পেলেন যে কালকে হচ্ছে ইনার মেলা। আর ইনার মেলায় দেখতেই তো পাচ্ছেন যে আজ থেকেই অবশ্য একটা ভিড়ের মতো হয়ে গেছে। অনেক লোকজনে ইনাদের মেলায় লাগিয়ে গেছে কাজ করার জন্য। বাঁশের বেড়ার কাজ চলছে, অতি শীঘ্রই ইনি দাঁড়িয়ে থাকে নিয়ে নিজেই কাজ করছেন। তাই এরপর বিস্তারিত দেখুন আজকে ইনার কাড়াটি কীরকম অবস্থায় আছে। এক নম্বর কাড়া কালকে মাঠে লড়াই করার জন্য কীরকম পরিস্থিতির মধ্যে আজকে রেখেছে। তাই এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।
এগো দাদার শালি সিম ফুলের জালি, এ দাদার শালি, সি ফুলের জালি, যেমন সল্লা সাগের মার ঝলিল, যেমন সল্লা সাগের মার ঝলি, দাদার শালি সি ফুলের জালি, যেমন সল্লা সাগের মার ঝলিল, সাগের মার ঝলি, দাদার শালি সি ফুলের জালি। দাদার আছে তিনটা শালি, ছোটি বড়ি মাঝ অলি। দাদার আছে তিনটা শালি, ছোটি বড়ি মাঝিয়ালি, বলে যাবার নাংসা করে, বলে যাবার নাংসা করে, শ্বশুর ঘরলে সামালি আমি, শ্বশুর ঘরলে সামালি, দাদার শালি ফুলের জালি, যেমন সল্লা সাগের মার ঝলিল, সল্লা সাগের মার ঝলি, ফুলের জালি। সেই লেভেলের গান বারে ভাই। বাজ বহাল আনা হলো আকি আছে কামালি, বাজি বহাল আনা হলো বাকি আছে কামালি, দেখলি টুকু বুঝাই সুঝাই, দেখলি টুকু বুঝাই সুঝাই, যাই যদি ছুটু।